আসসালামু আলাইকুম। আমরা আসলাম নাগরপুর, নাগরপুর যমুনার পারে একটা কবরস্থান দেখতেছি, আপনাকে দেখানোর চেষ্টা করতে করতেছি আপনাদের। ভেঙে গেছে এবং কি ভেঙে যাচ্ছে। এখান থেকে কবরস্থান ভেঙে অনেক লাশ ভেসে যাচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এদিকে আমি একটু দেখাই, এই দেখেন এই কবরস্থান ভেঙে, এই যে আপনার বেড়া বেড়া দেখা যাচ্ছে যে বাঁশের মাচা, এখানে কিন্তু কবর। আর ভেঙে যাচ্ছে, ভেঙে এই পানিতে লাশ ভেসে যাচ্ছে। কি একটা ভয়াবহ অবস্থা দেখেন, নদীতে কি করতে পারে। এই যে এখান দিয়ে দেখেন এই যে কি অবস্থা, ওই যে ট্রলারগুলো দেখা যাচ্ছে, লাশ যে এখান থেকে কবরস্থান থেকে ভেঙে বেরিয়ে অনেক ট্রলারের সাথে বেজে যাচ্ছে। আর ওই যে দেখেন, এই যে এত মানে যে ভাঙ্গাগুলো ভাঙতেছে, আসলে অসম্ভব, আল্লাহর সৃষ্টি। আর এটা এখানে কিছু করার নাই, আল্লাহ কারো হাত নাই। এখানে এই কবরস্থানের পাশে একটা মসজিদ ছিল, মসজিদটাও ভেঙে গেছে, ভেঙে সম্পূর্ণই ভেঙে গেছে। পরে একটু ফাঁকে ওইটার পাশেই আবার নামাজ পড়ার জন্য জায়গা একটা ব্যবস্থা করেছে। কি বলবো, ওই যে একটা কথা আছে যে আগুনে মানে চোরে নিলে সাতটার ভিতরে পাঁচটা নেয়, তাও অন্তত দুইটা থাকে। আর আগুনে নিলে আগুনে নিলে কিছুই থাকে না, ঘর বাড়ি সব পুড়ে যায়। আর এই যদি নদীতে নেয়, নদীতে নিলে মাটিটা পেইসে নিয়ে যায়। দেখেন ওই যে পাশে দেখা যায় ওখানে, এই যে এখানে ওই যে মসজিদ, আবার ওই যে এখানে কিন্তু একটা গোরস্থানের ওই পাশে একটা মসজিদ নতুন করে উঠাইছে, এর আগে একটা ভেঙে গেছে। ঈদগাহের মাঠটা ছিল ওটার পাশে, ওটাও ভেঙে গেছে। দেখেন কবর কবরস্থানটা কিন্তু অনেক বড় ছিল, দেখেন কি ভাঙ্গা ভাঙছে। যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে।